বেশি রিকোয়েস্ট আসে অ্যাকশন ক্যামেরার, কিন্তু অ্যাকশন ক্যামেরা হচ্ছে এতটাই চাহিদা বাজারে, এটা মানে হাতে পাওয়ার সাথে সাথেই শেষ হয়ে যায়। তো অনেকদিন পরে আমি একটা অ্যাকশন ক্যামেরা ম্যানেজ করেছি, সেটা হচ্ছে insta x4। Insta x4 এটা হচ্ছে 360 ক্যামেরা এবং insta360 সিরিজের সবচেয়ে লেটেস্ট ক্যামেরা হচ্ছে insta x4। তো এটা হচ্ছে কিছুদিন ব্যবহার করা হয়েছে, প্রায় 6 মাসের মতো ব্যবহার করা হয়েছে। এবং এটার কন্ডিশনটা যদি আমরা দেখি, প্রথমে এখানে আছে হচ্ছে ক্যামেরাটা, এখানে একটা কেস লাগানো আছে যেটা আপনার যে কোনো ধরনের স্ক্র্যাচ থেকে বা আঘাতের থেকে রক্ষা করবে ক্যামেরাটাকে। এই হচ্ছে ক্যামেরা, এই যে আমরা অন করলাম, এখন 360 মোডে আছে। আপনারা চাইলে এটা 180 ডিগ্রি অ্যাঙ্গেলও ইউজ করতে পারবেন। এই যে, আর এটার সাথে অ্যাক্সেসরিজ দেওয়া থাকে হচ্ছে একটা পাউচ থাকে ক্যামেরাটাকে ক্যারি করার জন্য, একটা কেস আছে এখানে, একটা এটাকে কি বলা হয় টিস্যু বা মাইক্রোফাইবার ক্লথ আর কি, এটা দেওয়া আছে। এটা এখন ইনটেক আছে। এখানে আছে হচ্ছে লেন্স গার্ড। আচ্ছা, তো এখানে লেন্স গার্ড আছে। তো লেন্স গার্ড গুলো হচ্ছে পোর্টেবল, আপনি চাইলে ইউজ করতে পারবেন, আবার চাইলে এগুলা খুলেও রাখতে পারবেন। তো হচ্ছে দুই পাশে দুইটা লেন্স গার্ড। আর এখানে আছে হচ্ছে আর একটা চার্জিং কেবল আছে। তো চার্জিং কেবলটা কিন্তু ইনটেক আছে, হ্যাঁ, এটা কিন্তু এখন খোলা হয়নি, এটা একদম ইনস্টারই অরিজিনাল আর চার্জিং কেবল। তো এই থাকে অ্যাক্সেসরিজ। তো ক্যামেরাটার একটা ইস্যু আছে যেটা আমি আপনাদেরকে আগেই বলে নিই, সেটা হচ্ছে এটার যে লেন্স আছে, লেন্সে হালকা স্ক্র্যাচ আছে। তো স্ক্র্যাচটা আপনার এমনিতে ক্যামেরাতে হয়তো চোখে নাও পড়তে পারে, বাট এমনি খালি চোখে আপনি দেখতে পারবেন। আর কিন্তু এটার কোনো ধরনের প্রভাব ফুটেজে আসবে না। তো ইউজ কিন্তু বেশি হয় নাই, একদমই অল্প কিছুদিন ইউজ হয়েছে এবং এটা কিন্তু প্রোডাক্টটা কিন্তু একদম ফ্রেশ আছে। তো এটার প্রাইস পড়ে হচ্ছে মাত্র 38,000 টাকা। আর যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের Address হচ্ছে Jamuna Future Park, level 4, block A, shop number 23C। ঢাকার বাইরে থেকে যদি কেউ অর্ডার করতে চান সেক্ষেত্রে ডেসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে কল দিয়ে বিকাশটা অ্যাডভান্স করে কনফার্ম হয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে।